হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা সকলেই দেখে নিয়েছেন যে আপনাদের প্রেমের জীবনে কি আসছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এটা, এটা একটা ওই কানের দুল, ওই স্পাইরাল করা কানের দুলগুলো, খুবই ইউনিক এটা। এটা একটা, আর এটা একটা আংটি, এটা একটা। আপনারা দুটোরই ক্লোজ ভিউ পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনাদের প্রেমজ জীবনে আগামীতে কী আসছে। এই গ্রুপের কিছু মানুষ আছেন যারা হয়তো বেশ অনেক দিন ধরে থার্ড পার্টি সিচুয়েশনে ভুগছেন। হতে পারে যে আপনি হয়তো তার লাইফে থার্ড পার্টি হয়ে ঢুকেছিলেন, বা আপনাদের দুজনের লাইফে হয়তো অন্য একজন তৃতীয় ব্যক্তি কেউ একজন এসেছে। এই গ্রুপে মানুষদের না একটা প্রেম নিয়ে ভয় আছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য বলছি, এবং যারা কমিটেড তাদেরও কোনো একটা জায়গায় প্রেম নিয়ে আপনাদের একটা ভয় কাজ করে সর্বক্ষণ। আপনাদের মনে হয় যে যদি ওয়ার্কআউট না করে, যদি সে যদি আমাকে ছেড়ে চলে যায় তখন আমার কি হবে? বা আপনাদের এরকম মনে হয় বেশ অনেক মানুষের যে আমি আদৌ লাভ লাইফের জন্য এখন, মানে সরি লাভ লাইফের জন্য বলছি, আমি কি এখন রিলেশনশিপের জন্য কি মানে তৈরি? আমি কি এখন আমার পার্টনারকে কি অ্যাকসেপ্ট করতে পারবো না এন্টারটেন করতে পারবো? আপনাদের এরকম না চিন্তাভাবনা আসে। বা এই গ্রুপের এরকমও মানুষ বেশ কিছু আছেন যারা দীর্ঘদিন যাবৎ সিঙ্গেল থাকতে থাকতে আপনাদের এরকম একটা চিন্তাভাবনা এসে দাঁড়িয়েছে যে এরপর যদি আপনাদের যদি রিলেশনশিপ হয়, তাহলে সেই জায়গাটাতে যদি আপনার পার্টনার যদি আপনাকে যদি কোনো কাজে বাধা দেয় তখন আপনি কি করবেন? মানে আপনাদের কি তাহলে সেই স্বাধীনতাটা আর থাকবে? এরকম একটা চিন্তাভাবনা কিন্তু এই গ্রুপের মানুষদের মধ্যে রয়েছে। তো আমি দেখব যে এই গ্রুপের মানুষদের লাভ লাইফে কি আসছে। ওকে, আমি আগে সব রুনসটা নিয়ে নিচ্ছি, তারপর আমি একটা একটা করে এক্সপ্লেন করছি আপনাদের। ওকে, তো গ্রুপ ওয়ান, আপনাদের যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে যে আপনাদের যেই ওভার থিঙ্কিংয়ের যে একটা বড় ভূমিকা আপনাদের কিন্তু লাভ লাইফে পড়ছে। মানে এই যে আপনাদের যে চ্যানেল মেসেজগুলো আমি আপনাদেরকে বললাম যে কোনো একটা জায়গায় আপনাদের ভয় হয়, কোনো একটা জায়গায় আপনাদের মনে হয় যে আপনাদের হয়তো স্বাধীনতা চলে যাবে একটা প্রেম করলে, বা লাইফে সেই মানুষটা যদি আপনার আপনার লাইফটাকে কন্ট্রোল করে, এই যে ভয়গুলো, এই পুরো জায়গাটাতে কিন্তু আপনাদের এই চিন্তাভাবনার জন্য কিন্তু বেশ কিছু মানুষের লাভ লাইফ স্টাক হয়ে রয়েছে। এবং এই গ্রুপে যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য আমি বলবো যে তাদের কিন্তু এই মুহূর্তে কোনো নতুন রিলেশনশিপের সম্ভাবনা নেই। মানে হয়তো আপনারা হয়তো আগে অনেক প্রপোজাল পেয়েছিলেন, প্রচুর প্রপোজাল হয়তো আপনারা পেয়েছিলেন, কিন্তু আপনারা এতটাই কন কনফিউজ ছিলেন সেই জায়গাটা থেকে যে আপনারা বুঝতে পারেননি কি করবেন। তো আপনারা সবগুলোকে রিজেক্ট করেছেন, রিজেক্ট করে এখন আপনারা একদম সিঙ্গেল হয়ে বসে আছেন। তো অন্তত আপনাদের আগামী ছ মাসের লাভ লাইফে কিন্তু নতুন কোনো মানুষের কিন্তু আসার এনার্জি নেই গ্রুপ ওয়ান। এবং এবার ফিরে আসি যারা প্রেম করছেন তাদের জন্য। তো আপনারা যারা রিলেশনশিপে রয়েছেন তাদের লাভ লাইফে চেঞ্জ বলতে এক তো আপনাদের লাভ লাইফে একটা মানে ভালো দিক আছে। দেখুন, যেগুলো ভালো দিক সেটা মানে ভালো দিকটা হচ্ছে যে এক, আপনাদের কমিউনিকেশন স্কিল অনেক বেশি বাড়ছে গ্রুপ ওয়ান। আপনারা দুজনেই হয়তো দুজনের সাথে অনেকটা বেশি কমিউনিকেট করতে পারবেন আগামীতে, এবং আপনাদের সম্পর্কের একটা উইজডম কিন্তু আসছে। মানে অনেক কিছু আপনারা ভেবেছিলেন এই এইভাবে শুরু করবেন, মানে আপনাদের একটা প্ল্যান মাফিক ছিল এটা আপনাদের সম্পর্ক নিয়ে, সেটা কিন্তু এখন হচ্ছে। এবং আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে কিন্তু সে কিন্তু খুব খুশি, মানে তার এনার্জি কিন্তু খুব ভালো এই মুহূর্তে। এবং এই সম্পর্কতে অনেক বেশি মানে আপনি অনেক বেশি অ্যাবান্ডেন্ট ফিল করবেন বা করছেনও হয়তো, আপনার পার্টনারেরও সেম এনার্জি, যে সেও কিন্তু মানে এই সম্পর্কটাতে থেকে কিন্তু অনেক বেশি অ্যাবান্ডেন্ট ফিল করছে। কিন্তু আপনাদের একটা স্টাক হওয়ার এনার্জি আছে, মানে সেটা আপনাদের ফিউচারে, যে ফিউচারে এই যে আপনারা যে এত কনফিউজড, এত যে আপনারা কনফ্লিক্টে ভুগছেন, সেই জায়গাটা থেকে এরকম হওয়ার সম্ভাবনা থাকতে পারে যে আপনারা হয়তো আপনাদের এই যে এখন যে মানুষটি আপনাদের লাইফে আছে সেই মানুষটিকে নিয়ে কিন্তু আপনি একটা ডাউটে ভুগবেন। এবং হতেও পারে এরকমও চান্স আছে যে আপনাদের আপনারা হয়তো তাকে ছেড়ে দেওয়ার ডিসিশনও কিন্তু নিতে পারেন। তো যাই ডিসিশন নেবেন একটু ভেবে চিন্তে নেবেন, কারণ এটা আপনার, আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যে ডিসিশনটা নেবেন সেটা কিন্তু আপনি কোনো একটা জায়গায় ফিয়ার থেকে নেবেন, মানে আপনার ভয় থেকে কিন্তু সেই ডিসিশনটা আসবে। সেই ডিসিশনটা কিন্তু ইউনিভার্স কিন্তু আপনাকে সম্মতি দেবে না, যেটা যাই করবে সেটা কিন্তু আপনি নিজে করবেন। আপনার নিজের মধ্যে এখনও প্রচুর এনার্জি স্টাক হয়ে রয়েছে। আপনার মানুষটিকে আপনি হয়তো অকারণে অনেক বেশি সন্দেহ করেন, বা আপনার মানুষটি হয়তো আপনাকে অকারণে অনেক বেশি সন্দেহ করে, দুটোই হতে পারে। এবং আমি এতক্ষণ যে মেসেজগুলো দিলাম আপনাদেরকে সেটা দুতরফাই হতে পারে, মানে আপনাদের পার্টনারেরও আপনাদের দিক থেকে এরকম বিহেভিয়ার হতে পারে, বা আপনারও কিন্তু আপনার পার্টনারের এরকম বিহেভিয়ার হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে পার্টনারের এনার্জিটা অনেক বেশি কম, আপনাদের এনার্জি অনেক বেশি।
আপনার পার্টনার হয়তো অনেক বেশি রোম্যান্টিক, সেই তুলনায় হয়তো আপনি হয়তো অতটাও রোম্যান্টিক নন, মানে আপনি হয়তো আপনার ভালোবাসাটাকে ঠিক মতন এক্সপ্রেস করতে কোনো একটা জায়গায় পারেন না। আপনার মধ্যে এখনও অবধি সেই মানে সংকোচ বোধটা কাজ করে, কিন্তু আপনার পার্টনার অনেক বেশি কিন্তু রোম্যান্টিক, অনেক বেশি কিন্তু লয়াল। এটাও কিন্তু একটা পয়েন্ট গ্রুপ ওয়ান, ভালো পয়েন্ট এটা একটা। আপনি হয়তো হামেশাই হয়তো আপনার পার্টনার হয়তো লয়ালিটি টেস্ট নেন, বা আপনার পার্টনারও হয়তো এরকম একাত্মা কাজ তো করে টেস্ট নেওয়ার জন্য। তো আপনারা শুধু আপনাদের এই ওভার থিঙ্কিংটাকে কমান, তাহলে কিন্তু আপনাদের কিন্তু লাভ লাইফে কিন্তু বেশ ভালো কিন্তু সময় আসছে। গ্রুপ ওয়ান বেশ ভালো সময় আসছে, বেশ ভালো সময়। মানে আমি এতবার করে বলছি বেশ ভালো সময়, মানে অ্যাকচুয়ালি খুব ভালো সময় আসছে যদি আপনারা আপনাদের এই ওভার থিঙ্কিংটাকে যদি স্টপ রাখতে পারেন এবং কোনো একটা জায়গায় যদি আপনার পার্টনারের ওপর একটু ভরসা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু এই লাভ লাইফটা কিন্তু মানে বেশ ভালো দিকে এগোবে। তো আমি এবার আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স নেব যে এই সময় আপনাদের কি করণীয়। ফ্যামিলি, ফ্যামিলির সাথে সময় কাটান, বা যারা ফ্যামিলি নিয়ে চিন্তাভাবনা করছেন যে ফ্যামিলিতে কি করবেন, মানে ফ্যামিলি, নতুন ফ্যামিলির কথা ভাবছেন, হতে পারে বেবি নেওয়ার কথা হয়তো আপনারা ভাবতে পারেন, তাহলে আপনারা কিন্তু এই সময়টাতে কিন্তু ট্রাই করতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে কানেক্ট উইথ your womb. নিজের ফেমিনাইন এনার্জির সাথে নিজেকে কানেক্টেড করুন। এবং এই গ্রুপে যারা পুরুষ আছেন তাদেরকেও আমি বলছি আপনারাও আপনাদের ফেমিনাইন এনার্জির সাথে কানেক্টেড হন, এবং যারা এখানে মহিলারা রয়েছেন তাদেরকেও আমি বলবো নিজের ফেমিনাইন এনার্জির সাথে কাজ করুন, নিজের ফেমিনাইন সত্তাটাকে বজায় রাখুন। আর ওভারঅল হচ্ছে মিউজিক, এইটা থেকে আমি যেটা সবসময় বলি মিউজিক থেরাপির কথা, সেটা আপনারা কিন্তু মেডিটেশন বোল বাজিয়ে বলুন, আপনাদের ওভার থিঙ্কিংটাকে রিলিজ করতে পারেন, বা যখনই আপনারা খুব প্রেশারে থাকবেন, কোনো জিনিস নিয়ে আপনাদের খুব চিন্তা হবে, খুব ভয়ে থাকবেন, তখন আপনারা কিন্তু কিছু মিউজিক শুনতে পারেন, এমন কিছু মিউজিক যেগুলো আপনাদেরকে ওই মোমেন্টে রিলিফ করবে। আর এই গ্রুপ আমি জানি না এই মানে আপনাদের জন্য মানে চ্যানেল এই সরি চ্যানেল মেসেজ বলছি, আপনাদের জন্য গাইডেন্স নিতে গিয়ে আমার দুটো জিনিস চ্যানেল হলো। এক তো যারা আপনারা ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে তাদের ক্ষেত্রে কিন্তু সামনের দিকে কিন্তু একটা বেশ ভালো টাইম আসছে। আপনারা হয়তো বেশ কিছু মানুষ হয়তো অ্যারেঞ্জ ম্যারেজ করেছিলেন এই গ্রুপে, তো তাদের ক্ষেত্রে পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু বেশ ভালো হচ্ছে এবং ফ্যামিলির সাথেও কিন্তু একটা বেশ ভালো সময় কিন্তু আপনাদের কিন্তু আগামীতে আসছে। এই একটা মেসেজ এসেছিলো। আর একটা মেসেজ যেটা এসেছিলো যে থার্ড পার্টি রিলেটেড যে সব ব্যাপারটা ছিল, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে দেখুন, আপনারা যদি কোনো মানুষের লাইফে যদি থার্ড পার্টি হয়ে থাকেন তাহলে এই সময়টাতে না দুটো জিনিস নোটিস করবেন। একটা, আপনি মানে যাকে ভালোবাসছেন তার এফার্ট আপনার প্রতি কতটা, সে কি চাইছে, এটা একটা। সেকেন্ড হচ্ছে আপনার নিজের আত্মসম্মান বোধ। মানে দেখুন, এক তো যদি আপনি মানে আপনি আপনার ডিসিশনগুলো তার কাছে জানাবেন, আপনার ডিসিশনগুলো জানিয়ে আপনি দেখুন আপনার পার্টনার কি অ্যাকশন নেয়। সে যদি কোনো অ্যাকশন না নেয় তাহলে আপনাকে এই জায়গাটাতে থেকে বুঝতে হবে যে তাহলে যে আপনার ডিসিশনটাকে মূল্য দিচ্ছে না, তাহলে কি আপনি এরকম একটা মানুষের সাথে কি সারা জীবন থাকতে পারবেন? এটা একটা প্রশ্ন। আর সেকেন্ড হচ্ছে যে যদি আপনাদের মধ্যে যদি সত্যি ভালোবাসা থাকে তাহলে অবশ্যই আপনার পার্টনার কিন্তু অ্যাকশন নেবে, এবং এই ক্ষেত্রে কিন্তু পার্টনারের অ্যাকশন নেওয়ার কিন্তু চান্স আছে আপনাদের ক্ষেত্রে, এটাও আমি বলতে পারি। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। আর যদি কোনো রিডিং নিয়ে যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, বা যদি কোনো মিউজিক নিয়ে যদি কিছু জানার থাকে তাহলে সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের লাভ লাইফে কি আসছে আগামীতে। আচ্ছা, হতে পারে এই গ্রুপের না প্রচুর মানুষ আছেন যারা হয়তো আপনার মানে তা আপনাদের পার্টনারের সাথে হয়তো আপনারা এরকম একটা ফিল করেন যে এই সম্পর্কটা না দুদিনের সম্পর্ক নয়, বা এই মানুষটিকে আপনি শুধু এই লাইফ টাইমটাতে চেনেন না। আপনাদের মনে হয় যে এই মানুষটিকে আপনি অনেকটা লাইফ টাইম ধরে হয়তো আপনারা চেনে জেনেছেন বা চিনেছেন, এটা আপনাদের কোনো একটা জায়গায় মনে হয়। এবং আপনাদের পার্টনাররা হয়তো অনেক বেশি ম্যাচিওর আপনাদের থেকে, অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি হয়তো মানে কি বলবো, সে একটু মানে বিবেক মানে সরি বিচার করে হয়তো কোনো ডিসিশান নেয়, মানে তার মধ্যে একটু এই আছে, একটু বিচক্ষণ একটু মানুষ আছেন তিনি। তো আমি দেখব রুনসে বাকিটা। আচ্ছা, প্রথমেই গ্রুপ টু যেটা আপনাদেরকে বলার সেটা হচ্ছে আপনাদের তো জীবনে ভরে ভরে প্রেম আসছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের তো অবশ্যই জীবনে নতুন প্রেম আসছে, নতুন প্রেমের এনার্জি আছে আপনাদের। এবং যারা কমিটেড রয়েছেন তাদের সম্পর্কে কিন্তু ভরে ভরে প্রেম আসছে এবং একদম পুরো একদম মানে ইউনিভার্স যেন আপনাদেরকে এই সময় ঢেলে দিচ্ছে যে আপনারা নিন এবার, আপনারা এত ওয়েট করেছেন, এত কিছু স্যাক্রিফাইস করেছেন, এবার এটা আপনাদের সময়। তো এবার আপনাদেরকে বলা হচ্ছে যে এবার আপনি একটু নিজের ওপর ফোকাস করুন। তো আপনারা যে এতদিন ধরে যে আপনারা নিজেদের লাভ লাইফের ওপর কাজ করেছেন, অনেক কিছু শিখেছেন, এবার সেটার রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এই গ্রুপের মানুষদের বিয়ের এনার্জি আছে, কিন্তু আপনাদের ফ্যামিলি নিয়ে কোনো একটা ইস্যু হতে পারে। মানে নয় হয়তো আপনার ফ্যামিলি মেনে নিচ্ছে, তার ফ্যামিলিতে হয়তো কোনো প্রবলেম হতে পারে, বা আপনার ফ্যামিলিতে হয়তো প্রবলেম, তার ফ্যামিলি হয়তো মেনে নিতে পারে। মানে মোদ্দা কথা কোনো একটা ফ্যামিলিতে আপনাদের কিন্তু প্রবলেম আছে। এবং আপনাদের কিন্তু ফিউচার কিন্তু গ্রুপ টু ভীষণ ভালো, এই মানুষটির সাথে আপনাদের ফিউচার মানে ভীষণই সুন্দর ফিউচার, ভীষণই ভালো ফিউচার। ইনি হয়তো আপনাদেরকে হয়তো আপনার কেরিয়ারে হয়তো এই মানুষটি হয়তো আপনাকে অনেক বেশি সাহায্য করবে, বা আপনি হয়তো আপনার পার্টনারের ক্ষেত্রে তার কেরিয়ার দাঁড়ানোর জন্য অনেক বেশি সাহায্য করেছেন, অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন, দুটোই হতে পারে। এবং আপনাদের সম্পর্ক মানে সত্যি আপনাদের সম্পর্কটা না খুব পুরনো একটা সম্পর্ক, আপনারা হয়তো সত্যি অনেকটা লাইফ টাইম ধরে একে অপরকে চেনেন এবং এই সম্পর্কের কিন্তু অনেক ভাঙা গড়া অনেক কিছু হয়েছে, কিন্তু ফিউচারে কিন্তু এই সম্পর্ক গড়ার দিকেই যাচ্ছে, ভাঙার দিকে কিন্তু যাচ্ছে না। এবং এই গ্রুপের সিঙ্গেল মানুষদের জন্য তো প্রেম অবশ্যই আসছে, আপনারা আপনাদের soulmate এর সাথে দেখা হবে খুবই তাড়াতাড়ি, soulmate এর এনার্জি আছে এই গ্রুপের মধ্যে। এবং আপনাদের মধ্যে না একটা আধ্যাত্মিক ব্যাপার আছে গ্রুপ টু, মানে নয় এটা আপনার এনার্জি বা আপনার পার্টনার, আপনারা দুজনেই খুব আধ্যাত্মিক মানুষ এবং আপনারা হয়তো কেউ কেউ হয়তো আপনারা tarot, রুনস বা মানে reiki নিয়ে কাজকর্ম করেন, এরকম হয়তো মানুষ এই গ্রুপে থাকতে পারেন। আপনাদেরকে না এই সময় একটু বডিটাকে রিল্যাক্স করতে দিতে বলা হচ্ছে গ্রুপ টু, মানে আপনারা একটু আপনাদের বডিটাকে একটু রিল্যাক্স করতে দিন, একটু মাসাজ নিন, একটু ভালো কিছু খান এবং মানে নিজেকে একটু প্যাম্পার করুন, নিজের পার্টনারকে অবশ্যই প্যাম্পার করুন, দুটোই করুন। এই গ্রুপের মানে খুব ক্লিয়ার মেসেজ আপনাদের জন্য, মানে খুবই ক্লিয়ার মেসেজ। আপনারা গাছ লাগাতে পারেন গ্রুপ টু, বা গাছেদের সাথে হয়তো আপনারা অনেক বেশি কানেক্টেড ফিল করেন, তো সেই জায়গাতে কিন্তু সেই জায়গাতে কিন্তু আপনারা কিন্তু একটু মাদার আর্থের এনার্জির সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবং হ্যাঁ, তো গ্রুপ টু আপনাদের হয়তো একটা পজ হয়তো চলেছে বা চলবে, হয়তো চলার এনার্জিটা খুব কম, পাস্টে হয়তো আপনাদের একটা পজ হয়তো চলেছিল এবং তারপরে কিন্তু আপনাদের সম্পর্ক কিন্তু অনেক বেশি ভালো হয়েছে আগের থেকে।
এবং আপনারা হয়তো কোনো একটা জায়গায় এটা বুঝেছেন বা আপনাদেরকে এটা বলা হচ্ছে যে আপনারা একটু অবশ্যই আপনারা দুজনে একসাথে থাকুন, অনেকটা বেশি সময় দিন, কিন্তু তারপরেও কোনো একটা জায়গায় আপনাদের দুজনেরই একটা স্পেস দরকার। তো সেই স্পেসটা কিন্তু আপনাদের দুজন দুজনকেই দিতে হবে। এটা কিন্তু একটা আপনাদের জন্য মেসেজ। তো আমি আপনাদের জন্য কিছু daily guidance sorry daily guidance বলছি, আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। Sweet treat, sorry sweet treat, নিজেকে সুইট ট্রিট দিন বা আপনার পার্টনারকেও আপনারা সুইট ট্রিট দিতে পারেন। নিজেকে একটু ওই যে প্যাম্পার করুন, নিজের সাথে একটু সময় কাটান, একটু নিজের কথা শুনুন। এটা হচ্ছে একটা আপনাদের জন্য গাইডেন্স। এবং সেকেন্ড গাইডেন্স হচ্ছে এনার্জি ওয়ার্ক। অবশ্যই নিজের এনার্জির ওপর কাজ করুন। আপনাদের সেভেন চাকরার ওপর এই সময় কাজ করতে বলা হচ্ছে, মানে root, sacral, solar plexus, heart, throat, third eye, crown, এই চাকরাগুলোর ওপর কিন্তু আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। বিশেষ করে আপনাদের হয়তো সেক্রাল চাকরার ওপরে বেশি কাজ করা দরকার, বা আপনার পার্টনারের হয়তো সেক্রাল চাকরার ওপরে এই সময়টাতে বেশি কাজ করা দরকার। আর ওভারঅল মুভমেন্ট, নিজের বডিকে মুভমেন্ট হতে দিন, যোগা করুন, যারা নাচ করেন তারা নাচ করুন। মোদ্দা কথা যে নিজের বডিকে যত আপনারা মানে মুভমেন্ট করাবেন, তত আপনাদের যে ভেতরে যে এনার্জিগুলো স্টাক হয়ে রয়েছে সেই এনার্জিগুলো কিন্তু মুভমেন্ট করবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। আর যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই বুঝে আপনাদের আপনার আমরা রিডিং করার চেষ্টা করব। আর যদি কোনো রকম কোয়ারি থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।